বিদেশ যাওয়াটা আমার ভুল ছিল,
বলছিল।
ভুল ছিল, নাহলে এখন আমার খামারে 100 গরু থাকতো। এটা বাস্তব, আমার 100 গরু খামারে এখন থাকতো। কারণ আমার আব্বা অনেক আগেই বলছে যে 1 কোটি টাকা দিছিল আমার আব্বা আমারে, তো এই পুরা জায়গাটার মধ্যে কইছিল একটা খামার কর। তো আব্বার কথা না শুনে মনে করেন গেছি দুবাই, কোন থেকে আইছি 27 লাখ শেষ। আবার মন চাইছে, কারণ টাকা তো ব্যাংকে ঢুকাই দিছে, পরে আবার গেছি আবার আইছি, মানে এমনি টাকা শেষ। লাস্টে অল্প পুঁজি লইয়া নামছি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, চলে আসলাম মুন্সিগঞ্জ সিরাজদিখান। সাধারণ দৃশ্য, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আমরা এক ভাইকে দেখতে পাচ্ছি, একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কি করতেছেন ভাই?
ওই খামারে কয়টা বাছুরে খের দিতেছি।
তো ওই যে চারপাশে পানি, কি অবস্থা ভাই খামারের?
খামারের বেশি পরিবেশ ভালো না ভাই, ওখানে চারিদিকে পানি আর পানি আর পানি, ঘাসের খুব সংকট।
তো এখন কি মানে খের খাওয়াচ্ছেন?
এখন খের খাওয়াচ্ছি। খের দানাদার খাবার খুব কম, দাম বেশি এর জন্য, কারণ এক বস্তা বসে আপনার 1900 টাকা রাখে।
দানাদার খাবার দাম বেশি জন্য।
তাই এগুলা যদি 1400-1500 টাকা হইতো তাহলে মনে করেন খাওয়া একটা প্রসেসিং করা যায়, কিন্তু মানে এটা সম্ভব না।
তো এই পানি কি আরো বাড়বে নাকি ভাই?
বন্যা হওয়ার সম্ভাবনা আছে বলে।
তো যদি বন্যা হয় তখন আসলে গরুগুলোর কি অবস্থা হবে ভাই?
বন্যা হইলে খাবার আছে, খের আছে, পানি আছে, কিংবা টানের দিকে নিয়ে যেতে হইব, অন্যদিকে সরাই নিয়ে যেতে হইব।
মানে অন্যদিকে সরাই নিয়ে যেত। তো চলুন আসলে আপনার খামারটি একটু দেখি, কয়টি গরু আছে বা কয়টি গরু আছে খামারে?
আসেন, এখন এখানে 60টা গরু আছে।
60টা। এটা কি সব কি বাছুর নাকি না
হ্যাঁ, এখানে ষাঁড় বাছুর, সব ষাঁড় বাছুর।
সব ষাঁড় বাছুর? এটা কি 2026 কুরবানিদের জন্য কি প্রস্তুত করতেছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, 2026 কোরবানির জন্য প্রস্তুত।
মাশাআল্লাহ, খুবই সুন্দর আসলে জায়গাটা, এবং আলো বাতাস মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফ্যান লাগে না।
খামারে কি ফ্যান লাগে না?
না না
হ্যাঁ, যে পরিমাণ বাতাস আসলে। এটা কি দিনের বেলা কি এখানে রাখেন কি ভাই?
না না না, এগুলা ভিতরে থাকে সবসময়, ভিতরেই থাকে।
ভিতরে রাখেন?
এগুলো ওই যে গায়ের বাছুর টাছুর, ছোটো বাছুর থাকলে এগুলো আর কি এখানে বান্ধি। আসেন, ভিতরে আসেন।
জি জি অবশ্যই। মাশাআল্লাহ। কয়টা আছে এখন বাছুর ভাই?
এখানে ভাই 5টা আছে
5টা। এই 5টাই কি 26 কুরবানিদের জন্য?
26 কোরবানির জন্য। আরো না, 5টা একজনের থেকে আনছি ভাই, একজনের থেকে আনছি।
5টাই কি একবারই কিনছেন নাকি না আলাদা আলাদা? একজনের থেকেই? মাশাআল্লাহ।
55,000 টাকা পিস, 5টা
55,000 টাকা করে প্রতি পিস।
প্রতি পিস। খরচ এগুলো পাড়াগ্রাম হাটে থেকে,
কোথা থেকে কিনছেন ভাই? পাড়াগ্রাম হাটের থেকে।
পাড়াগ্রাম হাটে থেকে
কতদিন এসে কিনছেন ভাই?
এগুলো আনছি। আপনার সপ্তাহখানি হয়।
এক সপ্তাহ। কি অবস্থা গরুগুলো আসলে, কি মনে হচ্ছে
আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে, পজিশন ভালো আছে।
কি জাতের গরু এগুলো?
এগুলা দেশি, দেশি সার।
দেশি সার।
হুম
তো এই যে আরও প্রায় মাত্র তো কুরবানি গেল, একটু সামনে আসেন।
হুম
তো আগামী 2026 কুরবানিতে যদি বাজার ভালো হয় তো আনুমানিক এক একটা দাম কিরকম আসলে আশা করতেছেন আপনি?
এগুলো 1,20,000 যদি বাজার ভালো হয়, হাই বাজার পাওয়া যায়
বাজার ভালো হলে 1,20,000, তার মধ্যে আপনার 55,000 টাকা তো আপনার কিনা, তার মধ্যে এক বছর আবার পালতে হইছে, খাওয়া দাওয়া, আপনার নিজের পরিশ্রম, লাভ মনে হয় সেরকম মানে
1,20,000। হ্যাঁ কি না পালতে হইব। হ্যাঁ হ্যাঁ, সব পরিশ্রম এটির ভিতরেই। না না, তারপরও লাভ হবে ইনশাল্লাহ।
লাভ হবে।
লাভ হবে বলতে কি আপনার আপনার তিনটা আপনার চালান পুঁজি যা আছে সব তিনটার ভিতরে ক্যাপচার করতে হইব। খাওয়া দাওয়া না পানা সব কিনা কিনা যা আছে সব এটার ভিতরে, তিনটার ভিতরে ক্যাপচার হবে ইনশাল্লাহ। দুইটা গরু লাভে থাকবো।
তার মানে দুইটা করে যদি বাজার ভালো হয় তো 1,20,000 করে মানে প্রায় 2.5 লক্ষ টাকা আল্লাহর রহমতে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকবে ইনশাল্লাহ।
তো মাশাআল্লাহ পাঁচটি তো প্রায় একই সাইজ, একই সাইজ না?
হ্যাঁ, একই সাইজ, একই সাইজ, 19-20।
উনি সাথে তো আমি যে গাভী গরু দেখতে পাচ্ছি ভাই,
হয় একটা গাবি গরু পালি সাথে।
সাথে একটা গাভী গরু আছে।
হ্যাঁ
তো সব মিলে আসলে গরু পালন করলে ভাই কি লাভবান হওয়া যায় নাকি? অনেকে বলে যে ভাই লাভ নাই, লাভ নাই, লস,
না ভাই, গরুতে লস নাই, গরুতে কোনো লস নাই। আপনি এগুলা 55,000 করে আনছেন, আপনি আটে লয়ে যাবেন, এগুলা মনে করেন এখন ওই 55-60, আপনার লস কি আছে? যদি মনে করেন মারা না যায় তো গরুতে লস নাই ভাই।
কিন্তু নিজের পরিশ্রম করতে হবে।
নিজের পরিশ্রম করতে হবে ভাই, কারণ এই না কর্মচারীও রাখতে পারবেন না।
যে কর্মচারী রাখলাম
আপনার এগুলা যদি আপনার 20টা 25টা হয় ততে আপনি একটা কর্মচারী চলে।
যখন একটু বেশি, তারপরে তো নিজের তদারকি অবশ্যই।
হ্যাঁ বেশি হয়, কারণ এই আর ভাই নিজের তো তল্লাশি করতে হইব, কারণ আপনার একটা কাজের লোক রাখলেন, ওই কি আর আপনি জিনিসটা কতক্ষণ খেয়াল রাখবো? ওর ডিউটি কি সকালবেলা উঠবো, দেখছেন অসুখ হয়েছে কি না চলবো। আর আপনারটা আপনি দেখলেন ওর অবস্থাটা কি, কি পজিশন। এই যে দেন এই একটা জিনিস, এটা তো আপনি খেয়াল রাখতে হইব। এই যে দেন ওর নাকটা ঘামাইছে, সুস্থ আছে পুরা, এ দেখছেন নাকে পুরা ঘামাইতেছে, ওই ওটা সুস্থ আছে। তো এই যে এগুলো মনে করেন দেখলে বোঝা যায়, যেমন ওই যে এটা একটু জ্বর আছে, এই দেন এটা নাকে সিঙ্গেল আইছে, এটা একটু জ্বর।
হুম হুম
তো এগুলা তো মনে করেন ওর তো আর জ্বর ফর নাই, ওই খাওয়ান দিব, খাইব, যাইব। কারণ এই যে এটার সাথে সাথে ট্রিটমেন্ট করতে হবে, এটা আজকে ট্রিটমেন্ট দিতে হইব।
মানে এই সাধারণ বিষয়গুলো একজন খামারির অবশ্যই বুঝতে হবে।
ও অবশ্যই বুঝতে হইব, কারণ এই যে 5টা গরুর ভিতরে আমার এই যে গরুটা জ্বর হয়ে গেছে, এই যে নাকের মধ্যে এই যে সিঙ্গেল দেখা যায়, এই যে, তাহলে এটা ট্রিটমেন্টটার সাথে সাথে নিতে হইব, কারণ নাহলে এই জ্বরের থেকে ওর অন্য একটা ভাইরাসের ভিতরে ঢুকে যাবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই কি কোথাও থেকে কি মানে প্রশিক্ষণ নিছেন?
আমি প্রশিক্ষণ নিয়েছিলাম মুন্সিগঞ্জ থেকে, আমি 3 মাসের কোর্স কমপ্লিট করে তারপরে আসছি আর কি।
তার মানে যারা আসলে আসলে খামার করতে চায় তাদের একটা আসলে প্রশিক্ষণ জানা খুবই,
প্রশিক্ষণের তো অবশ্যই দরকার, কারণ এটা তো একটা দুটা গাবি না, আর মনে করেন 10টা গরুতে বিশাল একটা পুঁজি। মনে করেন আপনার এই ইটালি ফ্রান্স যাইতেছেন, তো ওই টাকাটা তো এনে ইনভেস্ট করতেছেন, তাহলে মনে করেন হয়তো মনে যায় মাসিক বেতনটা পাইলেন না, মাসিক না বছর শেষে একটা টাকা পাইবেন, তো এরকমটাই তো।
আপনার যে যে বিদেশের কথা বললেনই, তাই অনেকে আসলে 20 লাখ, 25 লাখ, 15 লক্ষ টাকা খরচ করে হ্যাঁ দেশের বাইরে যায়। তারা যদি না যেয়ে যদি আপনার পরামর্শটা কি আসলে?
লাস্ট একটা কথা বলি, বিদেশটা হইলো পরের চাকর, আর বিজনেস এনে যদি 5 টাকারও হয়, এই বিজনেসের লগে মনে করেন কোনো তুলনা নাই। কারণ আল্লাহ কখন দিয়া বয় কিছু করার নাই। কারণ মনে করেন এই যে 55 করে আনছেন, এগুলো যদি 1.5 লাখ করে যায় তো টাকার অভাব আছে যে তো গরু দেখি বিদেশের লগে তুলনা না, বিদেশের লগে তুলনা, বিদেশ বিদেশি ওটা হলো আলাদা সাবজেক্ট। আর ব্যবসা ব্যবসাটাই ভাই, ব্যবসা দেখেন অল্প ব্যবসার মধ্যে আছে কোটি কোটি টাকার মালিক। এই যে দেখেন আবদুল্লাহ গার্মেন্টসের মালিক, তো এর কি আছিল আগে? তারপরে এদিকে এই যে শাহ আলী মেম্বর, এর ঐতিহ্য কি ছিল, আজকে কোটি কোটি টাকার মালিক।
তার মানে আপনার ইচ্ছা আসলে 15-20 লক্ষ টাকা খরচ করে বিদেশ না গিয়ে,
টাকার আমার ইচ্ছা আমি বাহিরে কোনোদিন আসিলাম আর যাব না, কারণ বাহিরে আমার দেখা শেষ। আমি 4-5টা রাষ্ট্র ঘুরছি। এখন আল্লাহ যদি মনে করেন এই দুবাই গেছি, সৌদি গেছি, তারপরে মালয়েশিয়া ছিলাম, সিঙ্গাপুর গেছি, হ্যাঁ 5টা রাষ্ট্র আমার ঘোরা আছে।
কই ছিলেন ভাই, কোথায় ছিলেন? তো মোটামুটি আপনার একটা অভিজ্ঞতা সব ঘুরে অবশ্যই শেষমেশ এক দেশেই।
হ্যাঁ শেষ। অবশেষে কৃষি আল্লাহ কৃষি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো বিদেশ যাওয়াটা কি ভুল ছিল আপনার?
বিদেশ যাওয়াটা আমার ভুল ছিল,
ভুল ছিল।
নাহলে এখন আমার খামারে 100 গরু থাকতো। এটা বাস্তব, আমার 100 গরু খামারে এখন থাকতো। কারণ আমার আব্বা অনেক আগেই বলছে যে 1 কোটি টাকা দিছিল আমার আব্বা আমারে, তো এই পুরা জায়গাটার মধ্যে কইছিল একটা খামার কর। তো আব্বার কথা না শুনে মনে করেন গেছি দুবাই, কোন থেকে আইছি 27 লাখ শেষ। আবার মন চাইছে, কারণ টাকা তো ব্যাংকে ঢুকাই দিছে, পরে আবার গেছি আবার আইছি, মানে এমনি টাকা শেষ। লাস্টে অল্প পুঁজি লইয়া নামছি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি।
ওই 1 কোটি টাকা থেকে কত টাকা আপনি বিদেশে খরচ করছেন?
1 কোটি টাকাতে মনে করেন আপনার বিদেশেই আমার 80-90 লাখ টাকা বিদেশ আর এই যে অন্য অন্য ব্যবসায় গেছে গা। আর শেষ 5 লক্ষ টাকা লয়ে আর কি আমি এগুলাতে আছি।
শেষ কত টাকা? ইনশাল্লাহ এই পাই এই জায়গা থেকে আবার
হ্যাঁ ইনশাল্লাহ এগুলাতে আমি এখন অনেক ভালো আছি।
যাক যাক যাক, আলহামদুলিল্লাহ, যে অবশেষে যে আপনি আসলে আল্লাহ আপনার রহমত দিছে যে আসলে এই 5 লক্ষ টাকা মানে বাবার টাকা দিয়ে আবার আবার আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছেন।
হ্যাঁ এটাই, বাবার টাকা দিয়ে আবার ব্যবসা শুরু, উপর দিকে আগাইতেছি ভাই।
তো দেখতে পাচ্ছি এখানে ছোট্ট একটা ঘরের মতো, এটা কি থাকার জন্য নাকি?
না না, এগুলোর মধ্যে ওই যে কুড়া ভুসিটা ওটার মধ্যে রাখি তো, আবার ওই যে যদি লোক রাখা হয়, কারণ যে সংখ্যা বেশি করে একটা লোকের দরকার পড়ে, তো ওইটা আমি একটা লোক এই জায়গায় শুয়ে রইল।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তো দেখতাম চারোপাশে আপনার খুবই সুন্দর একটি পরিবেশ এবং খোলামেলা, তো এখানে আসলে কোনো চোরের ভয় এরকম কোনো কিছু,
না না না, চোর ডাকাত নাই ভাই, আর আসলেও নিতে পারবো না ইনশাল্লাহ, কারণ এদিকে নেওয়ার কোনো প্রসেস নাই, জায়গা নাই। এদিকে মামুগো বাড়ি, এদিকে নিজের বাসা, এদিকে সবই।
মানে পরিবেশটা কিন্তু ভাই অসাধারণ, মানে
হ্যাঁ ভাই, পরিবেশটা মনে করেন মাসে সেভ হইব আমাকে কমসে কম 3000 টাকা কারেন্ট বিল সেভ হয়, কারণ যে পরিমাণ বাতাস আপনার এসি ফেল নিয়ে যেতে দেখতেছেন, এসি লাগে না, এই বাতাসটা সবসময় থাকে 12 মাস।
যে পরিমাণ বাতাস। হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখলেন এই ভাইয়ের আসলে খুবই সুন্দর একটি খামার এবং বাইরে যে পরিবেশটা, ভাই একটু বাইরে আসেন ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর পরিবেশ।
ভাই একটু তো ভাই সর্বশেষ এই গরু বাছুর নিয়ে ভবিষ্যৎ ইচ্ছে কি আপনার?
ভবিষ্যৎ ইচ্ছা ভাই আপনার 20 টাকাই থাকবো, 20 টাকাই মনে করেন প্রতি বছর করে যদি মনে করেন একটা করে বাছুর দেয়, তো আস্তে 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 গরুর খালি শেড বাড়ামই বাড়ামই, সম্পদের দরকার নাই, খালি গরু বাড়তে থাক। মানুষে মাটি কিনে আমার গরু বাড়লো, বছরে যদি একটা করে বাছুর দেয় আর বিক্রি করুম না, দামড়ি বাছুর দিলে গাই বানাবো, সার বাছুর দিলে 2-3 বছর পালুম।
এটাই আপনার ভবিষ্যৎ ইচ্ছে?
এটাই আমার লাস্টের শেষ ইচ্ছা আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন ভাই।